আসসালামু আলাইকুম। জাগো বাহে রংপুর। আমাকে মাফ করবেন, আমার ডিকশনারিতে এর বেশি কিছু আর নাই। তবে রংপুরবাসীর ক্রীড়া প্রেম আমাকে মুগ্ধ করেছে। বিমোহিত হয়েছি, শিহরিত হয়েছি, আনন্দিত হয়েছি, চমৎকৃত হয়েছি, পুলকৃত হয়েছি। সবকিছু মিলিয়ে পর্দায় যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা জুলাই 36 ফুটবল টুর্নামেন্ট, যেটা রংপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। সেখানে এত পরিমাণ দর্শক, এত পরিমাণ দর্শক, এত পরিমাণ দর্শকের উপস্থিতি দেখে তো মনে হচ্ছিল যে বিশ্বকাপের কোনো ম্যাচ চলছে। মানে আমার কাছে ব্যক্তিগতভাবে এত ভালো লেগেছে যখন এই ভিডিও ফুটেজগুলো আমি দেখলাম। আমাদেরই এক সহকর্মী, আমার ছোট ভাই তাশফিক পলক, যিনি রংপুর জেলা ক্রীড়া সংস্থার মেম্বার, তিনি আমাকে পাঠিয়েছেন এবং আমার কাছে এত ভালো লেগেছে, মন্ত্রমুগ্ধের মতো আমি দেখেছি যে একটা স্টেডিয়ামে, একটা বিভাগীয় শহর যেখানকার জেলা স্টেডিয়ামে এত দর্শক একটা টুর্নামেন্ট দেখার জন্য উপস্থিত হয়েছেন এবং তাদের যে ক্রীড়া উন্মাদনা, তার মানে কি? তার মানে রংপুরের মানুষ সুস্থ বিনোদনের মধ্যে বসবাস করতে চায়, রংপুরের মানুষ সুস্থ বিনোদনকে পছন্দ করে, রংপুরের মানুষ খেলাধুলাকে পছন্দ করে, রংপুরের মানুষ খেলাধুলাকে প্রমোট করতে চায়। এই রংপুরের মানুষকে বঞ্চিত করাটা কি ঠিক? এই রংপুরের মানুষ তো আশা করতেই পারে, প্রত্যাশা করতেই পারে যে এই রংপুরের মাটিতে কোনো এক সময় বিপিএল এর ম্যাচ হবে, কোনো এক সময় আন্তর্জাতিক ক্রিকেটও হতে পারে। হ্যাঁ, সেখানে অনেক ক্রাইটেরিয়ার ব্যাপার আছে, 5 স্টার হোটেলের ব্যাপার আছে, এয়ারপোর্ট ফ্যাসিলিটিস সহ অন্যান্য অনেক কিছুর ব্যাপার আছে। আমি জানি অনেক কিছুর সীমাবদ্ধতা আমাদের দেশে সামগ্রিকভাবে আছে, কিন্তু তারপরও আমরা তো অন্তত বিপিএল এর ম্যাচ করার জন্য একটা প্রয়াস বা একটা জায়গা কিন্তু থাকতে পারে। তার চাইতেও আমার কাছে সবচাইতে বড় যে বিষয়টা মনে হয় রংপুরের জন্য, সেটা হচ্ছে সেখানকার ক্রিকেট অবকাঠামোর জায়গাটা। সেখানকার মানুষের এত উন্মাদনা, সেখানকার মানুষ ক্রিকেটটাকে এত পছন্দ করে। যদিও ফুটবল টুর্নামেন্টে আমি দর্শকদের সংখ্যাটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, কিন্তু আমি যখন গত মাসে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতির উপদেষ্টার দায়িত্ব পালন করতে গিয়ে সর্বশেষ যে জায়গাটা আমি ভিজিট করেছি, তারপরেই আমি সেই উপদেষ্টার পদটা ছেড়ে দিয়েছি, সেটা হচ্ছে রংপুর। এবং রংপুরে যখন আমি ভিজিট করেছিলাম, তখন আমি রংপুরের ক্রিকেটের নানাবিধ সমস্যার ব্যাপার নিয়ে, আপনাদের অনেকের মনে আছে হয়তোবা, নাসির হোসাইনকে সঙ্গে নিয়ে আমি একটা ভিডিও কন্টেন্ট করেছিলাম, যাতে এটার একটা ডকুমেন্টেশন থাকে, একটা স্বচ্ছতার জায়গা থাকে এবং সেই স্বচ্ছতার জায়গা অনুযায়ী পরবর্তী সময় আমরা কাজ করতে পারি। কিন্তু দুঃখের বিষয়, ওই রংপুরের অবকাঠামো নিয়ে যখন ভিডিওটা করলাম, সেটা একটা পক্ষের কাছে পছন্দ হয়নি। তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতির মাথা খারাপ করতে থাকেন এবং তারা বলতে থাকেন এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এখন দেশের ক্রিকেটের ভালোর জন্য ডকুমেন্টেশন করা, সেটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট তাদের কাছে হয়ে গেছে এবং তারপরেই আমি আমার জায়গা থেকে আমি সরে যাই। কারণটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি তিনি বিরক্ত হচ্ছিলেন, তাকে বারবার বিব্রত করা হচ্ছিল। আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন, আমরা যে প্রবলেমগুলো আইডেন্টিফাই করেছিলাম, আমরা যে প্রবলেমগুলো আইডেন্টিফাই করেছিলাম যে রংপুর ক্রিকেট গার্ডেন, সেই জায়গার যে প্রবলেমের কথা, আমি তার আগে আপনাদেরকে একটু বলি যে আমি যখন প্রত্যেকটা জায়গায় ভিজিট করছিলাম, আমি কিন্তু একদম প্রতিদিনেরটা প্রতিদিনের একটা ডকুমেন্টেশন আকারে আমাদের national sports council, Bangladesh cricket বোর্ডের সভাপতি, অন্যান্য উইংয়ের যারা চেয়ারম্যান আছেন, স্ব স্ব উইংয়ের চেয়ারম্যান, তাদের কাছে একটা করে ডে রিপোর্ট পাঠাতাম। এবং আমি যে আমার অবজারভেশনগুলো যদি বলি, তাহলে সেই অবজারভেশনগুলোর জায়গায় প্রথম অবজারভেশন ছিল গ্রাউন্ড কন্ডিশন। রংপুর যে ক্রিকেট গার্ডেনটা আছে, রংপুর ক্রিকেট গার্ডেনের গ্রাউন্ড কন্ডিশন খুবই অসমতল, উঁচু নিচু উঁচু নিচু, সেটা সমতল না, যেটা আসলে কম্পিটিটিভ ক্রিকেট হওয়ার জন্য সেটা সুইটেবল কোনো কন্ডিশন না। এবং ওই জায়গাটাতে আমরা একটা কথা বলেছিলাম যে ডিভিশনাল স্পোর্টস কাউন্সিল এবং ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, যেটা রংপুরের কোয়াব আছে, তারা লিগ কিংবা টুর্নামেন্ট আয়োজন করতে পারছে না because Rangpur cricket গার্ডেনের ভূমি অসমতল। আমি আমার রিপোর্টে সেটা উল্লেখ করেছিলাম, সেটা আমি জমা দিয়েছি। এবং ভিজুয়াল যে রিপোর্টটা, যেখানে নাসির হোসেনকে সঙ্গে নিয়ে আমরা কথা বলেছি, সেখানেও কিন্তু সেটা আমরা দেখিয়েছি, যেটাকে আসলে একটা পক্ষ কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলে, আমি জানি না তারা দেশের ক্রিকেটের ভালো চান কি চান না। এনিওয়েজ, দেন পাশের যে আউটার গ্রাউন্ডটা, পাশের আউটার গ্রাউন্ডটা আমরা যেদিন গিয়েছি একদম যাচ্ছে তাই অবস্থা, একদম যাচ্ছে তাই। সেখানে একটা মেলা নাকি হয়, আমরা সেটাকে অ্যাড্রেস করেছি, নোটিস করেছি এবং সেই অনুযায়ী আমি একদম আমার রিপোর্টে ছবি তুলে সেটা আমার রিপোর্টে ইনক্লুড করেছি, যে একদম যেটা ফর্মাল রিপোর্ট আমি মিনিস্ট্রির কাছে পাঠিয়েছি যে এখানকার আউটার গ্রাউন্ডের এই অবস্থা, এইখানে যদি একটা একাডেমি তৈরি করা হয় তাহলে এখানে মানুষজন যারাই এখানে মেলা আয়োজন করে তারা আর মেলা আয়োজন করতে পারবে না। সো এখানে একটা সুস্থ ক্রিকেটের পরিবেশ সৃষ্টি হবে, কারণ আউটার গ্রাউন্ডটা দেখতেই তো খারাপ লাগে, দেখতেই তো বিচ্ছিরি লাগে। একটা অঞ্চলের মানুষ যারা এত ভালোবাসেন ক্রিকেটকে, এত সুন্দরভাবে ধারণ করেন, সেই অঞ্চলের একটা ক্রিকেট গ্রাউন্ডের আউটার গ্রাউন্ডে এরকম নোংরা পরিবেশ অবস্থা থাকবে, সেটা অবশ্যই হতে পারে না। সেটাও আমি উল্লেখ করেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার সেই ডে রিপোর্টটা। দেন ড্রেসিং রুম ফ্যাসিলিটিস, সেই জায়গায় ড্রেসিং রুম ফ্যাসিলিটিসের অবস্থা খুব ভালো ছিল না, যেটা টপ লেভেলের ক্রিকেটের জন্য ভালো না। গ্রাউন্ডসম্যান অ্যালোকেশন, পুরো রংপুরে মাত্র একজন গ্রাউন্ডসম্যান ছিলেন, যেখানে পাশেই বগুড়াতে 11 জন গ্রাউন্ডসম্যান ছিলেন। আমি যদ্দূর শুনতে পেয়েছি আরেকজন গ্রাউন্ডসম্যানকে আমাদের এই ভিজিটের পর আরেকজন গ্রাউন্ডসম্যানকে সেই জায়গাটা অ্যালোকেট করা হয়েছে। এবং আমরা তখন একটা সিদ্ধান্ত নিয়েছিলাম, সেদিন গ্রাউন্ড সুইংয়ের চেয়ারম্যানও আমাদের সঙ্গে ছিলেন এবং তখনই বিষয়গুলোকে নোটিস করা হয়েছিল। ডিস্ট্রিক্ট স্টেডিয়ামটা এত সুন্দর, ওই জায়গাটা আমরা দেখেছিলাম বেশ কিছু রেনোভেশনও হয়েছে, জাস্ট কিছু ফাইন টিউনিংয়ের জায়গা, কিছু ফাইন টিউনিং হলো সেখানে একটা সিনথেটিক টার্ফ বা পরবর্তী সময়ে টনি হেমিংস আসার পর কথাবার্তা বলা হচ্ছে হাইব্রিড পিচের, সেরকম যদি ব্যবস্থা করা হয় ডিস্ট্রিক্ট স্টেডিয়ামেও কিন্তু ভালো মানের ক্রিকেট আয়োজন করা সম্ভব, সেটা নিয়ে আমাদের কথা হয়েছিল। আরেকটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ডিভিশনাল স্টেডিয়াম, যেটা নিয়ে আমি বেশ কয়েকটা সাক্ষাৎকারও দিয়েছিলাম যে রংপুরের মতো জায়গায় ডিভিশনাল স্টেডিয়াম এটা তো অবশ্যই হওয়া উচিত এবং ন্যাশনাল স্পোর্টস কাউন্সিল তারা ডিভিশনাল স্টেডিয়ামের ব্যাপারে চিন্তা করছে, বা আমরাও সেটা একটা রেকমেন্ডেশন করব যে বিভাগে একটা অবশ্যই বড় স্টেডিয়ামের জায়গা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি আমার সেই রিপোর্টের জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি। এবং যেমনটা আমরা জানতে পেরেছি যে রংপুর বিভাগীয় স্টেডিয়ামের ঘোষণাও কিন্তু অলরেডি সেক্ষেত্রে হয়ে গেছে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
আজকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি গিয়েছিলেন রংপুর জেলা স্টেডিয়ামে এবং সেখানে বিভাগীয় স্টেডিয়ামের ঘোষণা দিয়েছেন। ইভেন আমরা যখন রংপুর জেলা স্টেডিয়ামে যাচ্ছিলাম তার আগেই কিন্তু এনএসসি থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে রংপুরে বিভাগীয় স্টেডিয়ামের ব্যাপারে তাদের পরিকল্পনার কথা এবং তারা কিভাবে বিভাগীয় স্টেডিয়াম নিয়ে আসলে চিন্তা ভাবনা করছেন সেটাও যাতে আমরা রংপুরের মানুষকে জানিয়ে দিয়ে আসি। এবং সেটা কিন্তু ওই দিন আমরা জানিয়েছিলাম যে রংপুরের বিভাগীয় স্টেডিয়াম হওয়া উচিত এবং এনএসসি সেই জায়গাটায় চিন্তা ভাবনা করছে। হাই পারফরমেন্স কোচিং নিয়ে আমরা চিন্তা করেছিলাম, একটা অবজারভেশন উঠে এসেছিল ক্রিকেটারদের কাছ থেকে যে যে সমস্ত প্লেয়াররা আসলে একটু এলিট লেভেলের প্লেয়ার, নাসির কিংবা সরওয়ার্দী শুভ, আকবর আলী, তাদেরকে কোচিং করানোর মতো হাই পারফরমেন্স কোচের অভাব। এবং রংপুর থেকে এই যে অবজারভেশনটা উঠে এসেছিল সেটা কিন্তু পুরো দেশের জন্যই আসলে রিলেটেড। সো রংপুর থেকে একটা চমৎকার অবজারভেশন উঠে এসেছিল। দেন যদি বলি যে মেয়েদের ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার, সে রংপুরের থেকে মেয়েদের ক্রিকেটার অনেক উঠে আসেন, কিন্তু মেয়েদের ক্রিকেটের জন্য ইনফ্রাস্ট্রাকচারের জায়গাটা নাই, সেটা নিয়েও আমরা কিছু সাজেশন দিয়েছিলাম যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আমার সেই রিপোর্টটাই আপনাদের কাছে দেখাচ্ছি। বল এবং ইকুইপমেন্ট সাপ্লাই থেকে শুরু করে অনেক কিছু ছিল যেগুলো নিয়ে প্রতি বছর গেম ডেভেলপমেন্ট 24টা বল দেয়। রংপুর থেকে একটা কথা বলা হয়েছিল যে তারা ওয়ার্ল্ড কাপ খেলেন, মানে প্রতি 4 বছর পর পর একটা করে লিগ হয়। সো এই যে লিগ হওয়ার জন্য কি কি করা উচিত, এতদিন কি কি হয়নি, এই সব কিছু নিয়েই কিন্তু অবজারভেশনের জায়গা ছিল। এবং আনফর্চুনেটলি তার পরের দিনই আমি আমার অ্যাডভাইজারশিপের দায়িত্বটা থেকে অব্যাহতি গ্রহণ করি। এবং সেই অব্যাহতি গ্রহণ করার পেছনে অন্যতম বড় কারণটা ছিল তার আগের দিন রংপুরে ক্রিকেট গার্ডেনে নাসির হোসেনকে নিয়ে আমি একটা কন্টেন্ট করেছিলাম, যেখানে আসলে আমার কাছে মনে হয়েছে যে এগুলোর একটা ভিজুয়াল ডকুমেন্টেশন থাকা উচিত, যে আমরা কোন কোন জায়গায় হাত দিতে চাচ্ছি এবং প্রবলেমগুলো আসলে কি কি, সেটা পুরো দেশের মানুষের জানা উচিত, রংপুরের মানুষের জানা উচিত, প্রবাসী যারা আছেন রংপুর বাড়ি তাদের জানা উচিত এবং সেই সঙ্গে আমাদের মিনিস্ট্রির জানা উচিত। কিন্তু সেটা একটা পক্ষের কাছে মনে হয়েছে আমি নাকি আগে আগে নিউজ লিক করে দিচ্ছি। এখন ভাই আপনাদেরকে কে মানা করেছে যে আপনারা রংপুরে আসবেন, রংপুরে এসে প্রবলেমগুলো আইডেন্টিফাই করে তারপর আপনারা সেগুলো নিয়ে কন্টেন্ট করবেন? আপনাদেরকে তো কেউ সেই জায়গাটায় মানা করে নাই। সো উল্টো যদি আপনি আমাকে বলেন এই কন্টেন্টগুলো করার জন্য ওই যে ক্যামেরাম্যান, সেগুলো কিন্তু আমার ব্যক্তিগত খরচে ক্যামেরাম্যানকে নিতে হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু আমাকে এক টাকাও দেয় নাই। আমি আমার ব্যক্তিগত খরচে, শুধু রংপুর না, তার আগে রাজশাহী বলেন, সিলেট বলেন, প্রত্যেকটা জায়গায় আমার ব্যক্তিগত খরচে আমি ক্যামেরাম্যান নিয়ে গেছি যে প্রত্যেকটা বিভাগের জায়গাগুলোকে দেখার জন্য যে আলটিমেটলি কি অবস্থা। যেহেতু আমি যাচ্ছি, সো আলটিমেটলি আমার ক্যামেরাম্যানটাকেও নিয়ে যাচ্ছি যে এই চিত্রগুলোকে তুলে নিয়ে আসার জন্য। এখন খুব সিম্পল একটা কথা আমি আপনাদেরকেই বলি, সেটা হচ্ছে আমি একদিকে দায়িত্ব পালন করছি এবং সেই দায়িত্ব পালনটা যাতে স্বচ্ছতা থাকে এর জন্য সম্মানিত বিসিবির সভাপতির নির্দেশেই আমি সেই কন্টেন্টগুলো করছিলাম, যেটা একটা পক্ষের কাছে আর তো কোনো কিছু খুঁজে পায় নাই, একটা পক্ষের কাছে মনে হয়েছে আর কন্টেন্ট করা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এখন আমাদের সম্মানিত সভাপতি তিনি অস্ট্রেলিয়া থেকে এসেছেন, এদেশের কালচার বা এদেশের এই নোংরা পলিটিক্স সম্পর্কে তিনি খুব বেশি আসলে অবগত না, সো তিনি খুব প্যানিকড হয়ে যাচ্ছিলেন। তার প্যানিকড হয়ে যাওয়াটা থেকে অব্যাহতি দেওয়ার জন্য পরবর্তী সময় আমি আমার দায়িত্ব থেকে অব্যাহতির জায়গাটা নেই। অনেকেই জিজ্ঞেস করছেন যে কেন আমি সেই জায়গাটায় ছেড়ে দিয়েছি। আমাদের সম্মানিত বিসিবির সভাপতির কাজটাকে সহজ করার জন্যই ছেড়ে দিয়েছে, কারণ তাকে বিরক্ত করা হচ্ছিল, তাকে ডিস্টার্ব করা হচ্ছিল। সো আলটিমেটলি তিনি, যেহেতু বললাম যে তিনি, তার তো গায়ের চামড়া এতটা মোটা না, তিনি অস্ট্রেলিয়ায় থেকেছেন, তিনি এরকম নোংরা পলিটিক্স বা এরকম ডার্টি গেম সম্পর্কে খুব বেশি জানেন না। সো আলটিমেটলি ফ্যাক্টটা আসলে সেই জায়গাটাতেই ছিল এবং রংপুরের ওই প্রবলেমগুলো আইডেন্টিফাই করে তুলে ধরার কারণেই একটা পক্ষের মাথা খারাপ হয়ে গিয়েছিল। সো কারণ তারা আলটিমেটলি হয়তো ভাবছিল যে তাদের জনপ্রিয়তা অনেক কমে যাচ্ছে। ফ্যাক্টটা আসলে সেই জায়গাটাতেই ছিল। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।